এমন করে যাচ্ছে গাড়িটা। মাম্মা, মা পিছনে।
হাই করে দাও।
চলো, কোথায় যাচ্ছ বলো তো? মামা বাড়ি?
মামা কোথায় যাচ্ছি আমরা? মামার কাছে চল।
গরুটা শুয়ে আছে।
গরুটা শুয়ে আছে, আমি দেখতে পাচ্ছি না তো।
হুম, ওই গরুটা শুয়ে আছে। কটা গরু আছে মাম্মা গুনে বলতো, এক দুই করে।
এক দুই তিন চার পাঁচ ছয়
কটা গরু আছে মাম্মা গুনে বলতো, এক দুই করে।
এক দুই তিন চার পাঁচ ছয়।
ঠিকই আছে।
কি গরু আছে ওখানে? কালারটা কি?
কি কি কালার?
গরুর কালার কি?
কি কালার গরু?
কি কালার?
কি কালার?
সাদা কালার না ওটা? আর রেড কালার
এটা
আর সাদা কালার, তাই তো? রেড আর সাদা, রেড আর হোয়াইট সাদা, রেড আর হোয়াইট সাদা।
এটা নীল কালার।
হুম, হুইট কালার।
যেটা শুয়ে আছে, যেটা শুয়ে আছে ওইটা কি কালার? যেটা শুয়ে আছে ওই গরুটা কোন কালার? যেটা শুয়ে আছে ওই গরুটা, ওই যে
ও সব কালার এক হয়ে গেছে ওর।
ওটা সাদা কালার তো?
একটু বাচ্চা
হ্যাঁ, বাচ্চা কালারটা রেড কালার।
ওর বাচ্চা কই?
ওই তো সামনে দাঁড়িয়ে।
ওর বাচ্চা কই মাম্মা?
আমি দাঁড়িয়ে সামনে দাঁড়িয়ে
সামনে দাঁড়িয়ে।
এ কিরম বলছি চাই।
ও
ওই তো রেড একটা গরু বড়, গোটা গরু, গরুর বাচ্চা বাছুর বাচ্চা তো। কই বাচ্চাটা কই দেখা?
একটু বাচ্চা, আমি বাচ্চা, ওর বাচ্চা মা, বাচ্চা, ওর বাচ্চা মা,
ও ও ও ও বাচ্চা, ওটাও বাচ্চা, গরুর বাচ্চা।
ঠিকই।
মা কোথায়?
মা, আমি মা এখানে গেছে।
তোর
ও এখানে গেছে।
আর বাবাটা কোথায়?
আর তোর বাবা কোথায়?
বাবা
পাপা, পাপা কই?
বাবা।
হুম।